বর্ধমান এক ব্লকের নবনিযুক্ত আইএনটিটিইউসির সভাপতি রানা ভট্টাচার্যকে সংবর্ধনা জানালেন বাঘার ১ নম্বর অঞ্চল আইএনটিটিইউসির কর্মীবৃন্দগণ। এখানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের নেতা রাজেন মুখার্জি সহ একঝাঁক তৃণমূল কর্মী। স্বভাবতই নবনিযুক্ত আইএনটিটিইউসির সভাপতিকে কাছে পেয়ে কর্মীরা সব উচ্ছ্বাসে ভেসে ওঠেন এবং পুষ্পস্তবক দিয়ে সভাপতিকে সম্মান জানানো হয় এবং নতুন করে কি কাজকর্ম করতে হবে সভাপতি সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করেন এবং শ্রমিকদের নিরাপত্তা ও অসুবিধার কথাগুলি আলোচনা হয় এবং কর্মক্ষেত্রে শ্রমিকদের স্বার্থ যাতে ক্ষুণ্ণ না হয় সে বিষয়টিও তিনি তুলে ধরেন।
দেখুন, এর জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ আমার গর্বের বিধায়ক নিশীথ কুমার মালিক থেকে শুরু করে আমার জেলার আইএনটিটিইউসির প্রেসিডেন্ট সন্দীপ বাসু, আমাদের জেলার যুবর আইকন রাসবিহারী হালদার থেকে শুরু করে এদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা অনেক পুরনো ছেলে, দল করা ছেলে, দল আজকে সম্মান দিয়েছে। দল যে সম্মানে সম্মানিত করেছে, আগামী দিন দলকেও সেইভাবে ভোটের মাধ্যমে মানুষের কাজ করে, মানুষের সঙ্গে থেকে, মানুষের পাশে থেকে যে পরিমাণ ভোটে বর্ধমান ১ নম্বর ব্লকে লিড হতো, আগামী দিন আমাদের সম্মানীয় নবনিযুক্ত ব্লক সভাপতি বন্ধুবর মানস ভট্টাচার্য, বন্ধুবর যুব সভাপতি মানব রায় থেকে শুরু করে এবং আমরা সকলে মিলে কাঁধে কাঁধ মিলে একত্রিতভাবে লড়াই করে দলকে যে ভোট, এটাই আমাদের কাজ। দল আমাদেরকে সম্মান যেটা দিয়েছে সেই সম্মানটা রাখার জন্য দলকে যখন আরও বেশি ভোটে লিড দিতে পারবো তখন জানবো যে দলকে আমরা সম্মান দিতে পেরেছি।
দাদা, আপনি নতুন দায়িত্ব পাওয়ার পর আইএনটিইউসি শাখা সংগঠন যারা রয়েছে তাদেরকে কি নতুনভাবে সাজাবেন?
অ্যাকচুয়ালি বলি, আমি শাখা দায়িত্ব পাওয়ার পরের পরের দিনই প্রত্যেকটা কারখানা ইন্ডাস্ট্রি, আমার এলাকায় অনেকগুলো কারখানা ইন্ডাস্ট্রি আছে, প্রত্যেকটা জায়গায় আমি ভিজিট করেছি। প্রতি বছর ওরা ষষ্ঠী সপ্তমীর দিন বোনাস করতো। আমি ফ্যাক্টরিতে যাওয়ার পর প্রত্যেকটা ম্যানেজমেন্ট এবং লেবারকে নিয়ে বসেছিলাম, সবাইকে গিয়ে একটা কথাই বলেছি যে আগামী 48 ঘন্টার মধ্যে বোনাস দিতে হবে। তার কারণ শ্রমিক ভাইয়েরও সংসার আছে, মা বোন আছে, পরিবার আছে। বাঘার ১ নম্বর অঞ্চল সভাপতি মাদারের বাবলুদা থেকে শুরু করে আমার এখানে বা আমাদের জহর কাকা রয়েছে, আমার বহু পুরনো লোক, মানব তো রয়েছে, আমার বন্ধুবর যুব সভাপতি নবনিযুক্ত, তার সঙ্গে সঙ্গে আমার এখানে আমেরিকান রয়েছে, আমাদের আইএনটিটিইউসি এই অঞ্চলের সভাপতি থেকে শুরু করে সবাই রয়েছে, সবাই কিবরিয়া রয়েছে, বন্ধু রয়েছে, সবাই রয়েছে, সবাই মিলে সংবর্ধনা দিল। সবাইকে বলবো যে ভালো করে কাজ করতে, এই অঞ্চল থেকে যেন বৃহত্তম লিড হয়, এটাই আমাদের টার্গেট 2026। আমরা দায়িত্ব পাওয়ার পরের দিন থেকে মাঠে নেমে গেছি, আমাদের টার্গেট 2026। নমস্কার। সেই আমার কথা অনুযায়ী, বা আমি বলতে আমি তো কিছু নাই, সবই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি, তাই সেই কথা অনুযায়ী দল আমাকে দায়িত্ব দিয়েছে।
আমার খুব ভালো লাগলো যে প্রত্যেকটা ম্যানেজমেন্ট গতকাল থেকে বোনাস দিতে শুরু করেছে। এবং
দাদা, নতুন INTTUC সভাপতি হিসেবে শ্রমিকদের স্বার্থটা কিভাবে দেখছেন আপনি?
দেখুন, শ্রমিকদের সেফটি সিকিউরিটি, প্রত্যেকটা ফ্যাক্টরি যাতে অ্যাম্বুলেন্স থাকে, ডক্টর থাকে, সে বন্দোবস্ত করার জন্য অলরেডি আমি বলেছি, তারাও রাজি হয়েছে। আমি 5-7 দিন 10 দিন টাইম দিয়েছি, শারদীয়া উৎসবটা পেরিয়ে গেলে এইসব দিক যদি সব প্রত্যেকটা দিক যদি ভালোভাবে মিটে যায় ভালো, নাহলে আমি কিন্তু শ্রমিকদের হয়ে শ্রমিকদেরকে নিয়ে বৃহত্তম আন্দোলনে নামব। আর
পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম NPS jewellery. আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, NPS jewellery সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। NPS jewellery, বিশ্বাসই আমাদের পরিচয়।